আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই সিক্রেটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের মাঝে দীর্ঘ এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম বাড়ির উঠানে মালটা গাছ চাষ করবেন। তো আজকে দেখাবো ভিউয়ার্স যে মালটা গাছের সাথে কি কি আপনারা দিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই সেই মালটা গাছ, আর সাথে নিচে লাল শাক এবং আর ধনিয়া পাতা চাষ করা হয়েছে। ধনিয়া পাতা, লাল শাক, মিশ্র চাষ। আর তার পাশ থেকে দেখেন এটা হচ্ছে লাউ গাছ। দেখেন এই মালটা গাছের সাথে লাউ গাছ আছে। দেখেন লাউ গাছ বড় হয়েছে। তো দেখেন আপনারা যদি এরকম চাষ করতে চান বাড়ির উঠানে সাইডে দেখেন বাড়ি, এটা একটা উঠান, উঠানের মাঝে মালটা গাছ আপনাদেরকে আরও এক মাস আগে দেখাইছিলাম যে মালটা গাছ রোপণ করা হয়েছে। তো আজকে দেখেন মালটা গাছের সাথে টমেটো গাছ, লাল শাক এবং ধনিয়া পাতা, তার সাথে এই দেখেন আপনার লাউ গাছ। তো সব রকমই গাছ এখানে আছে অল্প একটু যাবার জায়গার ভিতরে। তো আপনারা চাইলে এভাবে চাষ করতে পারেন, খুব ভালো হয় এভাবে চাষ করলে। অল্প জায়গার ভিতরে আপনারা একই সময় একই টাইমে খুব সুন্দরভাবে লাল শাক, ধনিয়া পাতা যেগুলো অল্প দিনের ভিতরে রোপণ করলে অল্প দিনের ভিতরে বড় হয়ে যায়। তো আপনারা এভাবে চেষ্টা করতে পারেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও।